সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
আন্তর্জাতিক মাতৃ দিবসে এক মায়ের কান্না ভেজা চোখের জল মুছে দিতে উদ্যোগী হল রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, রায়গঞ্জ পুরসভার 13 নং ওয়ার্ডের পূর্বাশা পাড়ার বাসিন্দা মনোজ দাস হাইরোডে 10 চাকা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করে। মাথা সহ শরীরের বিভিন্ন অংশে ক্ষত নিয়ে বর্তমানে শিলিগুড়ি মাটিগাড়া বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু এই বিপুল খরচের যোগান দিতে হিমশিম খাচ্ছেন নিম্ন মধ্যবিত্ত এই পরিবারটি। 20 নং ওয়ার্ড কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল সামাজিক মাধ্যমে তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তার আবেদন করেন। সেই ডাকে সাড়া দিয়ে রবিবার সন্ধে তার বাড়ি গিয়ে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 51,000 টাকা তুলে দেওয়া হয়। সংগঠনের বিভিন্ন ব্যবসায়ী ব্যক্তিগতভাবেও সাহায্য তুলে দিয়েছেন বলে জানিয়েছেন তারা। বিয়ের আগে কুষ্টি বিচার করুন বা না করুন, থ্যালাসেমিয়া পরীক্ষা করান, এই আবেদনকে সামনে রেখেই বিশেষ কর্মসূচি গ্রহণ করল ব্লাড ডোনার্স ফোরাম। রবিবার সন্ধ্যায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এই বিষয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করতে প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা। সেই কথাকে সামনে রেখেই এদিন রেজিস্ট্রি করা দম্পতি সৌমান দাস ও সৌমি দে হাজির হন এই কর্মসূচিতে। তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করার অঙ্গীকার নেন এবং সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার। তাদের কথায়, বাহক পরীক্ষা বিনামূল্যে করতে পারলে সর্বস্তরের মানুষ এই পরীক্ষা করতে পারবে এবং এতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার স্বপ্ন সার্থক হবে। পাশাপাশি এদিন আন্তর্জাতিক মাতৃ দিবস ও নার্স দিবস উপলক্ষে তাদের ভূমিকা নিয়েও আলোচনা হয় এদিনের সভায়। মায়েরা চাইলে এই উদ্যোগ খুব তাড়াতাড়ি সাফল্যের মুখ দেখবে বলে আশাবাদী উদ্যোক্তারা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম হৃদয় রায়, বাড়ি রায়গঞ্জের কসবা সংলগ্ন নেতাজি মোড় এলাকায়। এদিন ওই যুবক রায়গঞ্জের পুরনো জাতীয় সড়ক ধরে কাজের উদ্দেশ্যে বাইকে যাচ্ছিল। সেই সময় রায়গঞ্জের শিল্পীনগর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির পেছনে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের।
বধূ নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত ব্যক্তির নাম আজাদ আলী, বাড়ি হেমতাবাদের কান্তর এলাকায়। 2022 সালের জুন মাসে হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। এরপর থেকে ফেরার ছিল অভিযুক্ত। আদালতের নির্দেশে সোমবার বাড়ি থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে এদিন দুপুর 12টায় রায়গঞ্জ আদালতে পেশ করা হয়েছে। ঘটনার তদন্তের সাথে এই প্রসঙ্গে আর কোনো তথ্য দেয়নি হেমতাবাদ থানার পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সোমবার প্রকাশিত হলো সিবিএসসি দশম ও দ্বাদশের ফলাফল। আর ফলাফল প্রকাশের পরেই উচ্ছ্বসিত দেখা গেল সারদা বিদ্যা মন্দির ইংরেজি মাধ্যম বিদ্যালয় কর্তৃপক্ষকে। কারণটা অবশ্যই উভয় ক্ষেত্রেই বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাফল্য। এবছর সারদা বিদ্যা মন্দির সিবিএসসি স্কুল থেকে দশম শ্রেণীর 101 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন উত্তীর্ণ হয়। শতকরা 98% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে স্নেহাংশু দাস। অন্যদিকে দ্বাদশ শ্রেণীর 48 জন পরীক্ষার্থী বোর্ড পরীক্ষায় অংশ নেয়, যার মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে 95.2% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে শুভদীপ পাল এবং হিউম্যানিটি বিভাগ থেকে 87% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে বিদ্যালয়ের ছাত্রী বিপাশা নাগ। এদিন বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক প্রদীপ দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিদ্যালয়ের ফলাফল প্রকাশ করেন। একই সঙ্গে তিনি এই সাফল্যকে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রমের ফল বলে মনে করেন। পরিবহন দপ্তরের শাখার জোর জুলুমের প্রতিবাদে লরি চালক সহ স্থানীয় বাসিন্দাদের অবরোধ বিক্ষোভে উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে 31 নং জাতীয় সড়কে। এদিন সন্ধ্যায় লরির চালক 31 নং জাতীয় সড়কে আড়াআড়ি ভাবে গাড়ি দিয়ে জাতীয় সড়ক অবরোধে সামিল হয়। লরি চালকদের অভিযোগ, ইসলামপুর বাইপাস সড়কে ঢোকার মুখেই স্থানীয় এক হোটেলে টাকা দিয়ে এন্ট্রি করাতে হয়। এদিন এই এন্ট্রি করানোর পরও পরিবহন দপ্তরের ইসলামপুর শাখার আধিকারিকরা এসে রাস্তায় গাড়ি থামিয়ে গাড়ির প্রয়োজনীয় কাগজপত্রের ফাইল নিয়ে চলে যায় এবং হোটেলে দেখা করার নির্দেশ দেয় বলে লরি চালকদের অভিযোগ। ঘটনার খবর চাউর হতে স্থানীয় বাসিন্দারাও সড়কে এসে চালকদের সাথে অবরোধ বিক্ষোভে সামিল হয়। ফাইল না পাওয়া পর্যন্ত জাতীয় সড়ক থেকে গাড়ি না সরানোর বিষয়ে অনড় লরি চালক 3 ঘন্টার বেশি সময় ধরে অবরোধ চলে। মারা গেল ঘোড়া, তবে উদাসীনতায় না অসুস্থতায় সে বিষয়ে শুরু হয়েছে বিতর্ক।
ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের ৯ নং গৌরী গ্রাম পঞ্চায়েতের ইটাল গ্রামে। সোমবার সকালে সঞ্জয় দাস নামে ওই গ্রামেরই এক ব্যক্তির পুকুরে ঘোড়াটিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। স্বভাবতই ঘটনাটিকে ঘিরে কৌতূহল সৃষ্টি হয় গ্রামবাসীদের মনে। পশুপ্রেমী সংগঠনটির সাধারণ সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, গত ৩১শে জানুয়ারি বালুরঘাট থানার পুলিশ স্থানীয় যতীন চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে এই ঘোড়াগুলিকে উদ্ধার করা হয়। পরে উক্ত সংগঠনটির ওপর এই ঘোড়াগুলির দেখভালের দায়িত্ব আসে। তিনি আরো জানান, ঘোড়াগুলি আগে থেকেই অসুস্থ ছিল। যে ঘোড়াটি বেঁচে আছে সেটি প্রাণী সম্পদ দপ্তর তাদের কাছ থেকে নিয়ে গিয়েছে। তবে ঘোড়াটি কোথায় আছে সে বিষয়ে তিনি আরো কিছু বলতে পারেননি। তবে ঘোড়াগুলির মৃত্যুর কারণ হিসেবে কি থেকে গেল, অসুস্থতা নাকি সঠিক দেখভালের উদাসীনতা, প্রশ্ন সেটাই।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।